আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা করব বেয়ার র্যাঙ্কে পুশ।
Wow, very dangerous!
তো বেশি প্যাক প্যাক না করে চলে যাই আমরা ম্যাচ।
अच्छा, ठीक।
আসসালামু গাইস, আশা করি তোমরা ভালো আছো। তো গাইস আমরা নেমে পড়েছি হিডেন লিফ ভিলেজের আশেপাশে একটি বড় গাছ। তো বড় গাছ থেকে এখন আমরা নিচে যাব এ ডাব্লিউ এম, আর আমি শিওর যে এখানে এ ডাব্লিউ এম রয়েছে। তো চলো গাইস দেখি কি কি গান আছে এখানে। ওয়াও, তো এখানে এ ডাব্লিউ এম আমি পেয়ে গিয়েছি, সাথে পাশে পেয়ে গিয়েছি বিজন। তো এখন আমি এখান থেকে লুট নিয়ে সোজা চলে যাব হিডেন লিফ ভিলেজে। তো সর্বপ্রথম আমি যাব জিপ লাইনে করে, তারপরে তো জিপ লাইনে করে দেখি যে এখানে আশেপাশে কোনো এনিমি আছে কি নেই। তো এখানে দেখা যাচ্ছে কোনো এনিমি পাচ্ছি না, তো আমি চলে যাই হিডেন লিফ ভিলেজে। ওই যে সামনে দেখো একটি ফাইট চলছে। তো প্রথমে আমি হুকং হই, তারপরে এক শট, দুই শট লাগছে, তিন শট লাগে নাই, চার শট নক। তো ওখানে আরো একটা এনিমি আছে যেটা আমাকে মারছিল, ওটা এক শটে ডাউন।
Wow, very dangerous!
তো ওখানে আরো একটা এনিমি আসছিল যেটাকে আমরা মেরে চলে যাবো এখন সামনে। তো সামনে গিয়ে দেখি কোনো এনিমি আছে কি নেই। তো এখানে কোনো এনিমি নেই। তো ভিডিও সুবিধার্থে আমি কেটে দিয়েছি। তো এই তো ওই ঘর থেকে এসে আমি আসলাম, যে দুটোকে আমি মারলাম তাদের কাছ থেকে লুট নিতে। তো তাদের কাছ থেকে আমি কোনো ভালো লুট পাইনি। তো তারপর আমি গেলাম আমার সেকেন্ড যে দ্বিতীয় এনিমিটাকে আমি মেরেছি তার কাছে। তো তার কাছে আমি এসে তার কাছ থেকে আমি এসবিডিটা মানে এসবিডি নিয়ে নিলাম, এডাব্লিউএমটা ফেলে দিলাম। তারপর আমি চলে গেলাম সামনে। তো সামনে গিয়ে তো আমার দরকার একটি শর্ট গান। শর্ট গানটির জন্য তো আমি আশেপাশে ঘোরাফেরা করছি। তো এখানে শর্ট গান আছে নেই, তো এখানে শর্ট গান নাই। তো এখানে আছে স্কার তিন লেভেল, তো এটা আমার লাগবো না। তো এখান থেকে আমি একটা সুই নিয়ে যাই। তো এখান থেকে এমপি ফোরটি নিই, পি নাইনটি ফেলা দিই। তো তারপর আমি যখন চলে আসলাম এই যে এদিকে, তো এদিকে এসে দেখি একটা এনিমি মারার, তো এনিমিটাকে মারার জন্য আমি এখানে রাশ করে দিই, ফুল রাশ। তারপর এনিমিটা ফুল রাশ করে দিলাম।
আমাকে।
তো এনিমিটা, তো এখানে আমি একটা গ্লোয়াল মারি। তো তারপর গ্লোয়াল মারার পরে তারপর আমি একটা ইনহেলার খেয়ে নিই, তারপর আমি ইনহেলার খাওয়ার পর তো আমি ওকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু ড্যামেজ লাগে নাই। তারপরে আমি এখানে একটা মেডিকেট করবো করতে করতে ভাবলাম যে ও যদি এসে মেরে দেয়। তারপর আমি এখানে দাঁড়িয়ে একটি ইনহেলার মারতেই ও আমাকে নক করে দেয়। তো তারপর আমাদেরকে গ্যারানা জীবিত করে দেয়। তো তারপর আমরা নেমে যাই ক্লক টাওয়ারের আশেপাশে। তো আমরা ক্লক টাওয়ারে নামার জন্য যাচ্ছিলাম, তো ওখান থেকে আরও একটা এনিমি দাঁড়িয়ে আছে আমার জন্য অপেক্ষা করতেছিল। তো আমি যাই ওই এনিমিটাকে মারার জন্য, তো দেখি আমি কি পারি ওকে মারতে। তো গাইস এনিমিটার কাছ থেকে জান বাঁচিয়ে আমি চলে আসি এই ঘরের এই পেছনে। তো আমি এখানে মেডিকিট করতে যাই, তখন দেখি আমার মেডিকিট নেই। তো আমি ঘরের ভিতরে খুঁজতে থাকি মেডিকিট এবং দেখি যে ও কোথায়। তো তারপর আমি ঘরের এই সাইডে একটু দাঁড়িয়ে ক্যাম্পিং করি। তো তারপর আমি দেখি যে ও কি করে। তো তারপর আমি যে এই সাইড থেকে চলে যাব ওই পাথরের পিছনে। তো পাথরের পিছন থেকে আমি চলে যাব ওই গাছের ওখানে। তো তখন দেখি ও আমাকে ড্যামেজ করে দিচ্ছে। তো আমি চলে যাই গাছের কভারে। তো গাছের কভারে তারপর ও আমার দিকে মানে ও আমাকে মারার মারার উদ্দেশ্যে ওখানে থেকে আমাকে এম করছে। তো আমার কাছে এখন একটা গান থাকলে হতো, তো আমি গান পাইনি ভুলবশত। তো আমি হুকং হই, তারপরে দেখ তারপর আমি জোনের বাইরে চলে যাই। তো তারপর ও আমার আমার সামনে মিনাতোর কোনায় মারে, প্রথমে আমাকে ড্যামেজ দেয়, তারপরে সে আমাকে মিনাতোর কোনায়টা পাঠিয়ে দেয়। কিন্তু আমি ওর সাথে টিম আপ করতে চাই, তো ও আসে আমার কাছে মিনাতোর কোনায় মেরে আমার পেছনে। তো আমি ওকে তো আমি ওর সাথে টিম আপ করি, তারপর ও আমাকে মেরে দেয়। এই ছিল আজকের ভিডিও। তো গাইস ভিডিও ভালো লাগলে তো তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থেকো, এবং যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখো তো তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং একটি করে লাইক লাইক দিয়ে পাশে থেকো এবং আমাকে ফলো দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.